আমরা পেয়ে গেছি আইএসএফের রাজ্য নেতা এবং সেই সঙ্গে বাদুড়িয়ার অবজারভার kutubuddin fatehiর সঙ্গে আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এবারের পুজোয় বাংলাদেশ এবং ভারতে সাম্প্রদায়িক উস্কানিতে একটা নূতন চিত্র ধরা গেছে। বাংলাদেশে ঠাকুরের মুখে দাড়ি এবং সেই সঙ্গে কলকাতায় অসুরের প্রতিকৃতি আঁকা হয়েছে ইউনূস সাহেবকে দিয়ে। ভাইজান, এবারে দেখা যাচ্ছে পুজোর নতুন থিম হয়েছে, যে থিমটা রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকটা তৈরি হয়েছে এবং দেখা যাচ্ছে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন। বাংলাদেশে যেখানে ঠাকুরের মুখে দাড়ি এবং সেই সঙ্গে কলকাতার বুকে দেখা যাচ্ছে যে পাকিস্তান এবং সেই সঙ্গে বাংলাদেশের নেতা নেত্রীদের মুখাকৃতি দিয়ে ঠাকুর করা হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলাদেশ যে ঘটনাটা ঘটিয়েছে এটা নিন্দনীয়, এটা ধিক্কার জানাই। এবং বাংলাদেশের যে মণ্ডপের মধ্যে ঠাকুরের মুখের থেকে যে দাড়িটা ছিঁড়ে দেওয়া হচ্ছে, এটা কোনোভাবে কাম্য নয়। মানুষ ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আবেগ, ধর্মীয় ভালোবাসা যে যার মতো করে ভালোবাসতে পারে। সৃষ্টিকর্তা পৃথিবীতে যখন পাঠিয়েছেন, সৃষ্টিকর্তা তার হিসাব নেবেন কে কোন ধর্ম অবলম্বন করবেন। হিন্দু ভাইয়ের পুজো হবে আর সেই পুজো মণ্ডপের কোনো ঠাকুরকে যে দাড়ি ছিঁড়ে দেবে, এটাকে মেনে নেওয়া যায় না। এটার আমি চরম বিরোধিতা করি এবং আমার দল সর্বসময় সংখ্যালঘু যারা অত্যাচারিত তাদের পক্ষে আছেন এবং থাকবেন। বাংলাদেশের ঘটনা এই রাজ্যে ছড়ানো হবে, এটাও ঠিক নয়, এটাও অন্যায়। যে বা যারা করছে, আমি মনে করি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে, হিন্দু মুসলমানের বিভেদ করার চেষ্টা করছে। হিন্দুদের প্রতি মুসলমানদেরকে খেপিয়ে দাও, মুসলমানদের প্রতি হিন্দুদেরকে খেপিয়ে দাও, আরএসএসের চক্রান্ত ছাড়া দ্বিতীয় কিছু নয়। আমি বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, ভারতের শুভবুদ্ধি সম্পূর্ণ নাগরিক, প্রত্যেককে বলবো শান্তি সম্প্রীতি বজায় রাখুন। বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখা জিনিসগুলো নিয়ে হৈ হৈ করবেন না, নিজেদের মধ্যে অশান্তি করবেন না। ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আপনি আপনার ধর্ম পালন করুন, অপরকে অপরের ধর্ম পালন করার সুযোগ দিন। আমরা দেখেছি গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম মুর্শিদাবাদের কোনো এক পুজো মণ্ডপে সেখানে নামাজের সময়সূচি টাঙিয়ে দেওয়া হয়েছে, এটাও অন্যায়। এই পশ্চিমবাংলায় এই কাজ যারা করেছে তাদেরকে ধরে জেলের মধ্যে ভরা উচিত। দিদির প্রশাসন কি করছে? দিদিমণি কি করছে? সম্প্রীতি দেখাচ্ছ। আজকে যদি পুজোর মণ্ডপে নামাজের সময়সূচি থাকে, কালকের আমার মসজিদের সামনে গেরুয়া ঝান্ডা টাঙাবে, তখন রেগে গেলে হবে না তো? তাহলে এটা পরিষ্কার একটা প্ল্যান চলছে। এই রাজ্যের দিদিমণি এবং তার পুলিশ প্রশাসন, আরএসএস বাহিনী, তারা একটা প্ল্যান মাফিক বিজেপির হাতে এই রাজ্যটাকে তুলে দেওয়ার একটা প্ল্যান পরিক্রমা তারা চালাচ্ছে, পরিকল্পনা চালাচ্ছে। অতএব বিজেপি কিভাবে এই রাজ্যে ক্ষমতায় আসবে তার জন্য দিদিমণি এবং তার প্রশাসন মরিয়া হয়ে আছে। কেন বিজেপির হাতে তুলে দিতে হবে? নাগপুরের সঙ্গে এগ্রিমেন্ট হয়ে আছে আমার মনে হচ্ছে। 2026 নির্বাচন, এই নির্বাচনে যাতে বিজেপি ক্ষমতায় আসে তার সুপরিকল্পনা আরএসএস মমতা ব্যানার্জিকে দিয়ে এটা করাচ্ছেন বলে আমার মনে হচ্ছে। তাই যদি না হতো, ভাবুন সজল ঘোষের পুজো মণ্ডপ কিভাবে হাইলাইট হলো, কিভাবে মানুষের কাছে পৌঁছে গেল, মিডিয়া কিভাবে কভার করলো, সেখানে পুলিশ দিয়ে কিভাবে আটকানো হলো। সজল ঘোষ যেটা অভিযোগ করছে মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, এটা বাস্তব। মমতা ব্যানার্জি বলতে চাইছে পুজোর মধ্যে কোনো রাজনৈতিক প্রচার যাতে হয়, রাজনৈতিক প্রচারগুলো যাতে থাকে, হিন্দু ভাইদের মনে বিজেপির প্রতি আকৃষ্ট ভালোবাসা যাতে আরো বেড়ে যায়, এটা তার প্রমাণ। অনেক সময় দেখেননি বিভিন্ন ব্যানারে ভুল লেখা থাকে, মানে কি মানুষ যাতে বেশি বেশি করে দেখে। এটা দিদি সেই প্ল্যান নিয়েছে, পুজোর মধ্যে রাজনৈতিক প্রোগ্রাম করতে পারবে না, মানুষের মধ্যে যাতে চর্চা হয় যে বিজেপি আনতে হবে, কেন বিজেপি এলে আর এই পুজো মণ্ডপগুলো বন্ধ হবে না, এই হবে না, সেই হবে না, মমতা ব্যানার্জি এই করছে, সেই করছে, ওই করছে। এগুলো সব প্ল্যান, সব আরএসএস এর তল্পিবাহক। যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এরাই হচ্ছে চোর, ডাকাত, গুন্ডা, বদমায়েশ, রাহাজানি, দেশদ্রোহী, সংবিধান বিরোধী, হিন্দু সমাজের এক শ্রেণীর হিন্দু ধারক বাহক হয়ে জঙ্গি সেজে আছে, এটা আমি মনে করি।
গ্রাম, প্রত্যন্ত গ্রাম থেকে শহর প্রত্যেক জায়গায় আমাদের মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকা করে দিয়েছেন, প্রতিটা মণ্ডপে দেখা যাচ্ছে টিএমসি নেতাদের আনাগোনা এবং তারা সেখানে সব রকমের যে দলীয় কার্যক্রম করছে, এমনটাই অভিযোগ। কি বলবেন?
এই পুজো মণ্ডপগুলো তো তাদের রাজনৈতিক মঞ্চ হয়ে যাবে আগামী দিন। দেখবেন প্রতিটা পুজো মণ্ডপের পাশে একটা করে স্টেজ বানিয়ে রেখেছে, রাতের অন্ধকারে যখন রাত হয়ে যায়, নেতারা যখন বক্তব্য দিয়ে চলে যায়, তারপরে ড্যান্স হয়, নাচ হয়, গান হয়। এই নেতাদের তো কাজ এটা, ধর্মীয় স্থানগুলোকে রাজনীতিকরণ করতে হবে। সেটার প্ল্যান নিয়েই তো দিদিমণি টাকা দিচ্ছে। দিদি তো এটা জানে, এই ভাতা তো আগে আসতো না, এই পুজোর তো টাকা আগে হতো না, তাহলে কি পুজো হতো না আমার রাজ্যে? আমার রাজ্যে কি পুজো বন্ধ হয়ে গেছে? কিচ্ছু বন্ধ হয়নি। তাহলে পুজো পুজোর মতো করে চলতো। পুজোর যারা হিতাকাঙ্ক্ষী, যারা হিন্দু ভাই, তারা নিজেদের পকেট থেকে চাঁদা দিয়ে পুজো করত। সেই পুজোর প্রতি মানুষের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা ভালো ছিল। কিন্তু এখন যে পুজোগুলো হচ্ছে, এই দিদিমণির টাকাটা দেওয়ার পরে সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই ভক্তি আর নেই। অতএব এই দিদিমণি চাইছে সারা রাজ্যে যত পুজো মণ্ডপ হবে, প্রত্যেকটা পুজো মণ্ডপের পাশে যেন আমি এবং আমার দলের লোকজন যেন থাকতে পারে। এরা দেখাতে চাইছে দীঘায় মন্দির বানিয়ে, পুজোর অনুদান দিয়ে, প্রত্যেকটা প্রকল্পে সিঁড়ি লাগিয়ে, প্রত্যেকটা জায়গায় ঠাকুরকে প্রাধান্য বেশি দিয়ে এরা সার্বভৌমত্ব নষ্ট করছে, হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব নষ্ট করছে এবং দেশের সাংবিধানিক যে রাইট আছে, গণতন্ত্রের যে পদ্ধতি আছে, যে সিস্টেম আছে, সেটাকে এরা ধ্বংস করতে চাইছে। এরা দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এরা ক্ষতিকার। এদেরকে যত দ্রুত সম্ভব এই রাজ্য থেকে, এই দেশ থেকে তৃণমূল এবং বিজেপিকে তাড়ানোর প্ল্যান পরিক্রমা জনগণকে নিতে হবে। যারা ভারতকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের জনগণকে ভালোবাসেন, তাদের দায়িত্ব নিতে হবে। শিক্ষার খাতে টাকা ব্যয় হয় না, চাকরিজীবীরা ডিএ পায় না, বেকার শিক্ষিত মানুষদের কর্মসংস্থান হয় না। তাহলে শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কর্মসংস্থান নেই, কিন্তু তারপরেও এই রাজ্যের পুজোর মণ্ডপে টাকার অনুদান হয়। অতএব এর দ্বারা ক্লিয়ার, বেকার বানাও, মদখোর বানাও, গাঁজাখোর বানাও, জুয়াখোর বানাও, শিক্ষা থেকে বিমুখ করে দাও, স্বাস্থ্য হয় হোক নাই তুলে যাক, মানে এদের প্ল্যান প্রোগ্রাম হচ্ছে এটাই। অতএব তারা তাদের প্ল্যান প্রোগ্রামে চলছে।
কলকাতায় যে পুজো মণ্ডপে অসুরের জায়গায়, অসুর যে দেবতা আছে সে অসুরের জায়গায় ইউনূসের প্রতিকৃতি বা মুখাকৃতি সেখানে আঁকা হয়েছে। তো বলছিলাম, এইটা কি খানিকটা ধর্মীয় ইস্যু নয়, যেখানে বাংলাদেশ পাকিস্তান এবং বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে দীর্ঘ সময় ভারতের একটা শত্রুতার ব্যাপার থাকে, তাহলে কি মুসলমানকে ভয় দেখানোর জন্য কিংবা মুসলমানদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে?
দেখুন, এটাই তো প্ল্যান।
আরএসএস এর প্ল্যান তো এটাই। আপনি দেখেননি কখনো মন্দিরে শুকরের গোস্ত ছুঁড়ে দিচ্ছে, এই গরুর গোস্ত ছুঁড়ে দিচ্ছে, কখনো মন্দিরে শুকরের ঠ্যাং ছুঁড়ে দিচ্ছে। এগুলো কি দাঙ্গা লাগাও? কুকুর, শিয়াল মানুষের মাংস খাবে, মানুষের গোস্ত খাবে, তার একটা প্ল্যান পরিক্রমা এরা চালু করেছে। আর সেই প্ল্যান পরিক্রমাটার মধ্যে আরএসএস যেভাবে চালিয়ে যাচ্ছে, শুধু বাংলার শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, বাংলার বুদ্ধিজীবী মানুষ, তারা এখনও সমাজের মধ্যে মানুষকে সঠিক বার্তাটা দিচ্ছেন বলেই, নওশাদ সিদ্দিকীর মতো মানুষ, তারা মানুষের মধ্যে সঠিক বার্তাটা দিচ্ছেন বলেই আজও পর্যন্ত বাংলা শান্ত আছে, বাংলা শান্তিতে আছে, বাংলা সম্প্রীতিতে আছে।